ভিডিও বানায়, আইঠা গেতাছে, কয়ে গেতাছে যে হাই গাইস, আমি এনু গেছিলাম, মুনু গেছিলাম, মনে কয় যে স্যান্ডেল তে পিটায়। এক আলু বাছতাছে, ভিডিও বানাইলো, ভাত রান্তাছে, ভিডিও, পুলাহান একটা হাগিস পিন্দাতেছে, ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি বর্তমান যে জায়গায় আছি, আমি যদি এখান থেকে সিধা যাই তাহলে যাই পাম হাউলি, আর উম্বেরাডা যদি যায় তাহলে যাই পাবো কালজার, ভবানীপুর, গুয়াহাটি। এটা হলো NH 31, আর উম্বেরাডা হলো NH 27। তো বর্তমান আমি হাউলি যামু, হাউলি থেকে আরো দেখি কোনো জায়গায় যাই নাকি। হাউলি যাওয়ার আমার মূল যেটা কারণ সেটা হলো যে কয়দিন ধরে বাইকের চেনটা কিবা যেন শব্দ করতেছে, আর মানে কয়েকদিন আগে একটু বৃষ্টি বৃষ্টি আসাল, তো বাইক চালাইছি, বাইক চালানোর পরে যে ছোটো ছোটো পাথর থাকে, সেই পাথর গেছে, যাওয়ার পরে খটখট আওয়াজ করে, আর মানে বাইকের কিবা নাট বোল্ট ঢিলছে নাকি, মানে বাইকে যদি কোনো শব্দ করে তাহলে ভাল লাগে না। কয়দিন ধরে যামু যামু ভাবতাছি। আর বাইক অলরেডি আমার কয় কিলো চলছে, চলছে 20,473, 20,473 হইলে তাহলে আমার যখন সার্ভিসিং করছি তখন থেকে মোটাতে 900 কিলো হয়ে গেছে গা, 900 না 800 হয়ে গেছে গা, মোর দেন 800। সেই জন্য একটু প্রবলেম দিতেছে, একটু বাইকটা ওয়াশ করন লাগবো, প্লাস চেন সাফা করন লাগবো। আর মানে 1000 বা 800 হানি গেলে তারপরে নিউ সার্ভিসিং করুম, কিন্তু বর্তমান আপাতত এটাই চালান লাগবো। আর আগে আমি সার্ভিসিং করতাম 1000 বা 1100, বর্তমানে একটু মানে ই করে করি, মানে 2000 বা 1800 এরকম কিলো গেলে তারপরে সার্ভিসিং করি। কারণ কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, মানে কলকাতার একটা ব্লগার আছে, হে মানে SP 125 নিয়ে লাদাখ গেছে, তো অতি মোবিল পাল্টাইলো, একজন কমেন্ট করছে যে কত কিলোতে মোবিল পাল্টাইলো, হে কইলো মানে কমেন্টে রিপ্লাই করছে 1800। পরে কইলাম হে যদি 1800 কিলোতে মোবিল পাল্টায় তাহলে আমি তো 1800 বা 2000-এ পাল্টাই হারি। আর আমি মানে কয়েক মাস ধরে 1800 বা 2000-ই মানে মোবিল পাল্টাই, এত ই করি না আর কি, মানে 1000 বা 1200 এমনি করি না। কারণ 1000 12 যদি মোবিল পাল্টায় তাহলে মোবিল হেবাই থাকে, মোবিল কোনো নষ্ট হয় না, তাহলে বেকার আমার মানে এমনি খরচ হইতেছে, আর যেটা টাইম পিরিয়ডটাও আমি কম পাইতেছি। যেন নাকি আমি চালামু কমসে কম 1.5-2 মাস, সেন চালান নাকি 1 মাস কি 25-26 দিন ওইরকম কথাটা। আর মোবিল তো সম্ভবত 3 মাস থাকে, 3 মাসের মধ্যে আর কি মোবিল নষ্ট হয় না, 3 মাস পরে পরে চেঞ্জ করার লাগে। এখন আমি দেখুম যে বাইকের পারফরমেন্সটা কীরকম, মানে ছোটো মোটো একটু সার্ভিসিং করলাম, ওভার সার্ভিসিং না, মাইনর, মানে চেন সাফা, তারপরে চেনে স্প্রে মারা, আর কি চেন ধোয়া বা দেখা যে বাইকের কোনো নাট বোল্ট ঢিলছে নাকি। কিন্তু চালায় মজা পাওয়া গেছে। ইয়ার আগে যে চালাইলাম এই ফিলটা পাইলাম না, বর্তমান যে ফিল পাইতেছি। গত কয় মাস ধরে আমার ফেসবুকের যেটা ফিড আছে, ফিডে কি আবিজাবি বস্তু আহে, মানে যে আমাকে লোকালের, মানে আমাকে যদি ভাষা আছে, আমাকে আঞ্চলিক ভাষা, এই ভাষার কিছু মানে ভিডিও বানায়, ওনারা কন্টেন্ট কয় না তো, মানে কন্টেন্ট কোনি যায় না, আংফাং ভিডিও, কিছু মেয়ে মানুষের ভিডিও বানায়, খালি ব্যাক সাইড দেখায়, <laughs> মানে কি কমু, ব্যাক সাইড দেখায় ভিডিও বানায়, আইঠা গেতাছে, কয়ে গেতাছে যে হাই গাইস, আমি এনু গেছিলাম, উনু গেছিলাম, মনে কয় যে স্যান্ডেল দিয়ে পিটাই, একদম আমার মনের কথাটা কই, মনে কয় স্যান্ডেল দিয়ে পিটাই। মানে কি ভিডিও বানায়, ইনার বাড়িতে মানে বাপ মা বড় ভাই চাই আছে না নাই, না কোনো কিছু কয় না, মানে একটা শাসন তো আছে যে তুই না কি ভিডিও বানাস, বাপ মায়ে দেখে না নিহি, নাকি ওন থেকে কিবা টেকা পয়সা পায় যার জন্য বাপ মায়ে কোনো কিছু কয় না। মানে বাপ মায়ের একটা রেসপন্সিবিলিটি আছে, একটা কর্তব্য বোধ, একটা দায়িত্ব বোধ আছে। ইয়াগো তার মানে লজ্জা শরম কোনো কিছু নাই তো নাই, এখন কন্যা কেনা মানে বাপ মায়েরও নাই, নইলে বাপ মায়ের যদি বা বড় ভাইয়ের যদি লজ্জা শরম থাকতো তারা না দেখতো যে কিবা করে কি ভিডিও বানাইতেছে। আমার তো মানে মাঝে সময় কয় যে আমি আমাগো ভাষাটা না কি ভিডিও বানাই, আমাগো ভাষার ভিডিও না বানাই নাই বলো, তার মানে আমাগো ভাষাটা লাহে লাহে তার মানে গ্রো করতেছে, লাহে লাহে মানুষের মধ্যে পৌঁছাইতেছে, রিচ বাড়তাছে। মানে আগে আমাগো ভাষায় কন্টেন্ট বানাইতে মানুষের শরম করতো, লজ্জা শরম পাইতো। এখানকার যেই হেই ক্যামেরা উঠাইলো, ক্যামেরা তো না মোবাইল উঠাইলো, আর হাই গাইস আবি যাবি কওয়া আরম্ভ করতেছে। আর এনে কি ভিডিও বানায়, মানে কি কথা, আর মানে কি মুড়তে যা মন ধরে তাই। আর এই যে কিছু মানে তার মানে খালি কি লাগে, সাপোর্ট লাগে, ফলো ব্যাক, ফলো দাও, ফেসবুকে অ্যাক্টিভ আছি 24 ঘন্টা, ইমিডিয়েট ফলো ব্যাক, 10 সেকেন্ডের ভিতরে, 1 মিনিটের ভিতরে, যে তো সব ভন্ডামি আরম্ভ করছে। সবাই ক্রিয়েটর, সবাই যে যা পারে সব বানায়। আর মহিলা মানুষগুলো কি করে, আলু বাছতাছে, ভিডিও বানাইলো, ভাত রান্তাছে, ভিডিও, পুলাহান একটা হাগিস পিন্দাইতেছে, ভিডিও। <laughs> সেদিন একজনে প্রেগনেন্সি আছে, প্রেগনেন্সির মানে একটা ভিডিও ফটো মেরে আপলোড করছে, কয় গাইস সাপোর্ট করক। কি সাপোর্ট করবো? প্রেগনেন্সির মধ্যে কি সাপোর্ট করবো ওরে ডেলিভারির টাইমে নাকি? মানে এনে খুব খারাপ, খুব খারাপ। এনে তার মানে এই সমাজগুলো নষ্ট করতেছে। আর ওই যে মানে সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি ফেসবুকে মানে মনিটাইজেশনের সিস্টেম যখন থেকে আইছে, তখন থেকে তার মানে এই যে অ্যাক্টিভ ফলোয়ার্স, তারপর ফলো ব্যাক, এনে বহুত বাইরে গেছে। বিশেষ করে মহিলা মানুষের মধ্যে খুব বেশি বাইরে গেছে গা। আগে দেখতাম খালি সেলিব্রিটিরা লাইভে আইতো, ইনস্টা বা ফেসবুক লাইভে আইতো। বর্তমান দেখি মানে যে হে রুস্তম, কদ্দুস, অমুক তমুক, হ্যান ত্যান, সবাই ফেসবুক লাইভে আহে, ইনস্টাগ্রাম লাইভে আহে, সবাই লাইভে আইয়া মানে হুই দেয় বক বক করে, হুই দেয় যা মন ধরে তাই কয়। না জানি তারা নিজেরা বহুত বড় একটা সেলিব্রিটি, মানে ডেইলি লাইভে আহে, ডেইলি লাইভে আহে আর কয় যে ফলো করো, ফলো ব্যাক পাবা। বর্তমান সব জায়গায় এত দুর্নীতি বাড়ছে, তার মানে যদি কেউ সহি রাস্তায় একটা কাম করবার চায়, তাহলে কাম হবো না, 1 মাস 2 মাস ঘুরান লাগবো, তাও কাম হবো না। সেই কামটা যদি থার্ড পার্টি কেউ দিয়ে করায়, তাহলে হয়ে যাবো গা। যেবা কথাটা মানে আমি একটা এক্সাম্পল দিই, আমি যখন ড্রাইভিং লাইসেন্স বানাবার দিলাম, বানাবার দিলাম মানে আমি ফার্স্টে নিজে গেছিলাম, তো আমার যত যা ডকুমেন্টস লাগে, ration card, voter ID, PAN card, Aadhaar card, মানে college documents, A to Z, voter ID, মানে ভোটার লিস্ট, যত যা লাগে আমি A to Z নিয়ে আইছি। তারপরে জেনে আমি লাইসেন্স বানাবার দিব, ডকুমেন্টস মানে সাবমিট করবো, হেনে কয় যে এই ডকুমেন্টস লাগবো, ওই ডকুমেন্টস লাগবো, হিড়ে নিয়ে যায় আবার কয় অমুক ডকুমেন্টস লাগবো, মুঠাতে একটার পর একটা ডকুমেন্টস লাগেই, মানে হেটা ছাড়া হয় না। সব ডকুমেন্টস সাবমিট করার পরে তারপরে মানে আবারও বলে ডকুমেন্টস লাগে বহুত। মানে লাস্টে আমি ফ্রাস্ট্রেট হয়ে গেলাম। ফ্রাস্ট্রেট হয়ে যাওয়ার পরে যে কাম নাকি আমার 1000-1200 টাকা হয়ে যায়, সেই কাম পরে আমি মানে থার্ড পার্টি একটা দিলাম, মানে যারা আমরা দালাল বিলাক হয় দালালরে দিলাম। দালালরে দেওয়ার পরে আমি যেটি ডকুমেন্টস দিছি হেন থেকে আমার তিনটা হানি ডকুমেন্টস ঘুরাই দিল যেটি লাগবো না। পরে হে ডকুমেন্টস দেওয়ার পরে হে মানে হেডি আমি সেম ডকুমেন্টস দিছি, খালি তিনটা কম, মানে হে ঘুরাই দিছে। তারপরে আমার লাইসেন্স I গেল গা। আমার কোনো ইন্টারভিউ দেন লাগলো না, আমি খালি কি করলাম, গেছিলাম যে আমার ফটো মারলো আর খালি সহি করবার দিল, সিগনেচার করবার দিল, ওই গেল গা মানে ড্রাইভিং লাইসেন্স। তাহলে দুর্নীতি, আমি নিজেও তো গেছিলাম, এতুরি ডকুমেন্টস নিয়ে গেছিলাম, যেটি ডকুমেন্টস লাগে ব্যক্তি, তাও আমার মানে হইলো না। তার কারণ হলো যদি আমি অমনে করবার চাই, আমি যদি নিজে করবার চাই, তাহলে যে টেহাটা তার মানে ইয়ে পাইতো, যে অনেক অফিসারটা থাকে, আমার কাছ থেকে তো ওই টেহাটা নেয়ার তো না, যেটা দালালের কাছ থেকে নিছে, প্লাস দালালও এক্সট্রা নিছে। আমার কাছ থেকে টেহা নিছে 6000, যেটা নাকি 1000-1200 হয়ে গেত গা। মানে সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি মানে সব জায়গায়, সহি রাস্তায় কাম হয়ই না। যদি কোনো কৃষক বা সাধারণ মানুষ একজনে যদি লোন নেয় ব্যাংকের থেকে, সাপোজ 1 লাখ, 1.5 লাখ, 20-50 হাজার টাকা লোন নিল, যেন রিকভারি এজেন্ট থাকে, মানে 2 দিন পরে পরে বাইতে হবো আবো, যা তা মানে যা তা কয়, মানে লোন চুকাই হারে না বা লোন শোধ করা হারে না, লোন নিছে কে, মোটাতে যা তা মুখে যা ভাষা আহে কয়, তাকে মানে থ্রেট দেয় আর কি, দম দেয়। সাধারণ মানুষ তারা কোনো কিছু করা হবে না। এই যে নীরব মোদী, বিজয় মালিয়া, আরো কয়েকটা মানুষ যে আছে, এই হাজার হাজার কোটি টাকা যে নিয়ে যে দেশ থেকে পলাইছে, তাকে বুকলে যায় হবে না। যত কিছু মানে নিজের রোব মানে জমায় যে বা রোব দেখায় যে বা নিজের মানে পাওয়ার খাটায়, সব নিরীহ মানুষ যেন সাধারণ মানুষ আছে তাকে নাকি পারে। যেন বড় বড় মানে বিজনেসম্যান আছে যারা টেহা মারে, টেহা মারে দেশের থেকে ভাগে, তাকে নাকি পারবো না, খালি সাধারণ মানুষের নাকি পারবো। যদি মানে গরিব মানুষ একটা চুরি করে তাহলে কবো যে শালা চুরি করছে রে, চুর। আর যদি বড় মানুষ কুবা মানে সেই হাই র্যাঙ্কের মানুষ একটা চুরি করে তাহলে কবো দুর্নীতি করছে, চুরি করে নাই। দুর্নীতি আর চুরি দুইটার মধ্যে পার্থক্য কি হলো? মানে তার স্ট্যান্ডার্ডটা যদি মানে তার স্ট্যান্ডার্ডটা হাই দেখে হে দুর্নীতি করছে, আর মানে যে ফার্স্ট পার্সন তার স্ট্যান্ডার্ড একটু লো দেখে হে চুরি করছে। মানুষের মেন্টালিটি কিরকম। সকালের থেকে এই তেলের মিটারটা ধাপ পারতাছে, সম্ভবত আরো মানে 50-60 কিলোমিটার চলবো, এই 50-60 কিলোমিটার চলবো, তাও ধাপ পারতাছে। পারে কো আমি একদম কালকে যখন কলেজ যাবো তখন পেট্রোল ভরামু, ইয়ার আগে আর পেট্রোল ভরামু না।